Good Modicare morning, প্রত্যেককে শুভ নববর্ষ। আমি আছি এখন ব্যান্ডেল স্টেশনে, ঠিক টাইম হয়েছে এখন সাড়ে বারোটা। এই বার্তাটা তাদের জন্যই যারা বলেন যে নেটওয়ার্ক মার্কেটের দিকে হয় না, modicare business থেকে হয় না, লিডাররাই এখান থেকে ইনকাম পায়। তাদেরকে আমি এই নিউজটা দিতে চাই যে তারা কেন ইনকাম পায়, তারা কেন modicare business থেকে আজ সফল। তার একটা কারণেই, তারা চব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেডে থাকতে হলে ডিয়ার ফ্রেন্ডস আপনাকে ফর্টি এইট ডিগ্রি সেন্টিগ্রেডে কিন্তু আগে পুড়তে হবে। কথায় বলে সূর্যের মতন উজ্জ্বল হতে গেলে আপনাকে কিন্তু সূর্যের মতন আগে পুড়তে হবে, তবেই কিন্তু আপনি উজ্জ্বল হতে পারবেন এবং সেই উজ্জ্বল আলোয় আপনি বাকিদেরকেও কিন্তু আলোকিত করতে পারবেন। ডিয়ার ফ্রেন্ডস, আজকে টেম্পারেচার কিন্তু বিশাল হাই, নিয়ার অ্যাবাউট প্রায় ফর্টি টু ডিগ্রি সেন্টিগ্রেড আছে এই বা বর্ধমান এলাকায়, ব্যান্ডেল এলাকাতে। সেখানে কিন্তু আমি বেরিয়ে পড়েছি একটাই উদ্দেশ্যে, স্বপ্ন। শুধু নিজের স্বপ্ন নয়, টিমের স্বপ্ন। আপনাকেও ডিয়ার ফ্রেন্ডস কিন্তু যারা যারা modicare business থেকে সাকসেস পেতে চাইছেন, প্রত্যেককেই কিন্তু ফিল্ডে পড়ে থাকতে হবে, প্রত্যেককেই কিন্তু ডেলি কাজ করতে হবে। ডেলি আপনি যদি প্রোগ্রাম করেন, ডেলি যদি ফিল্ডে পড়ে থাকেন, আপনি কিন্তু এখান থেকে সাকসেস পেতে পারেন। তো ডিয়ার ফ্রেন্ডস, এখন দেখুন ব্যান্ডেল স্টেশনে আছি, আর স্টেশন চত্বর প্রায় ফাঁকা। তার একটাই কারণ, টেম্পারেচার বিশাল হাই। আর টেম্পারেচার যত হাই আর যত আপনি ফিল্ডে পড়ে থাকবেন, তার একটাই বার্তা আপনাকে পৌঁছাবে, লাখ টাকা তো আসবেই গ্যারেন্টি। এবং এখান থেকে সমস্ত সাকসেস আপনিও পাবেন যদি আপনিও রেগুলার কাজ করেন। Thank you so much, thank you everyone, thank you.
তাই আমি তোমাকে বলছি, দেখো তুমি বাজার থেকে যখন প্রোডাক্ট নিবে না, তো হতেই পারে ওটা পঁচিশশো টাকা তোমার পড়বে, আর modicare থেকে তুমি যখন নিবে ওটা তিন হাজার টাকা পড়বে। কিন্তু আমি সত্যি বলি, তুমি যখন modicare থেকে প্রোডাক্ট নিবে না, তুমি অনেক হ্যাপি হবে, অনেক ভালো লাগবে। কেন? কেন কি তুমি তিন হাজার টাকা ওয়ার্থ ইউজ করবে, আর সাথে সাথে তুমি তিনশো টাকার ফ্রি প্রোডাক্ট পাবে, গিফট, যেটা তুমি বাইরের দোকান থেকে পাবেই না। বাজে কোয়ালিটি প্রোডাক্ট পাচ্ছ, কিন্তু এদিক থেকে তুমি তিনশো টাকার ফ্রি গিফট পাচ্ছ। তো তোমার কত টাকা খরচ হলো? সাতাইশশো টাকা। এখনো তো দাম বেশি। তো আমি তোমাকে বলছি, তুমি modicare যখনও তুমি প্রোডাক্ট কিনবে একশো টাকা ক্যাশব্যাকও পাবে, আর ওর সাথে সাথে তুমি লয়্যালটিও পাবে। এখন তুমি বলবে লয়্যালটিটা কি? আরে লয়্যালটি মানে তুমি এদিক প্রোডাক্টগুলো যদি ছ মাস ইউজ করো না, সেভেন্থ মান্থে ফ্রি, যা এভারেজ থাকবে ওর প্রোডাক্ট ফ্রি পাবে। এর মানে আমি প্রত্যেক মাসে পাঁচশো টাকার ডিসকাউন্ট পাচ্ছি প্রত্যেক মাসে। তো আমি যদি এইটাও যদি লেস করে দিই, আর ওর পরে আমি যদি দেখি যে আমি পুরো বছর যদি প্রোডাক্ট কিনি, আমি লয়্যালটি দুবার পাচ্ছি, দুবার লয়্যালটি পাচ্ছি, মানে পাঁচশো টাকা আরো ডিসকাউন্ট। আমি যদি এটা লেস করি, আমার ষোলোশো টাকা প্রোডাক্ট পড়ছে। আর এদিকে তুমি ঘাটিয়া কোয়ালিটি প্রোডাক্ট কিছু পাচ্ছ না, ওই সব প্রোডাক্ট ওই সব প্রোডাক্ট তুমি কি বলছিলাম,
রাখছি, হ্যাঁ হ্যাঁ বলো।
ঘাটিয়া ঘাটিয়া।
তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবে তুমি। কেন নিবে না তুমি? আমি নিচ্ছি, তোমার বন্ধু, তোমাকে এর জন্য দিলাম।
হ্যাঁ উম, হ্যাঁ, ওটাতে একসঙ্গে তিন হাজার টাকা কি করে করব?
হ্যাঁ
পার্টে পার্টে আমি যদি করি পুরো মাস ধরে।
হ্যাঁ, পার্টে পার্টে করো না, তোমার ইচ্ছাতে। আরে হ্যাঁ, তুমি আমার বন্ধু, করো তো, নাও তো। তিন হাজার টাকা নিতে পারবে না? আমার কথাতে নাও, পছন্দ না আসলে ফেরত দিও। বাস এটাই হয়ে গেল modicare। That's it, আর কি দেখাবো?